ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো কবরের রুহু চালান দিয়ে বশীকরন। তো কার রুহটা চালান দিবেন? যে ব্যক্তি অমাবস্যা পূর্ণিমাতে মারা গেছে এই ব্যক্তি, না হয় যে কোনো কবিরাজ, কবিরাজ যে কোনো দিন মারা যায়, আর রুহটা চালান দেওয়ার চেষ্টা করবেন। যেমন আজকে শনিবার গিয়ে মন্ত্র পাঠ করে আসলেন, যাক রে রুমুকে রুহু যাক, যে কাজে লাগাবো সেই কাজে লাগ, দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের। শরীরটা পুরো দমে বন্ধ করে নেবেন, 101 বার মন্ত্র পাঠ করবেন, করে 101টি ফুঁক দিবেন। আবার মঙ্গলবার দিন যাবেন, গিয়ে 101 বার পাঠ করবেন, 101টি ফুঁক দিবেন, দিনের বেলা কাজ করবেন। আবার পরে শনিবার দিন যাবেন, গিয়ে মন্ত্র পাঠ করবেন, যাক রে অমুকের রুহু যাক, যে কাজে লাগাবো সে কাজে লাগ, দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের বলবেন। বলার পরে এই রুহটা দিয়ে আপনারা কাজ করবেন। তো কিভাবে করবেন আপনাদেরকে বলে দেই। 3 দিন সাধনা করার পর পরের মঙ্গলবারে আসার পর এক হাতে একটা তসবি নেবেন, নেওয়ার পর মন্ত্র পাঠ করবেন, বিসমিল্লাহ কটকট কঞ্জি কট, অমুকের বেটার মহব্বতে অমুকের বেটিকে পাগল কর। যদি ছবি থাকে ছবিটা ওই কবরস্থানে রেখে দিয়ে আসবেন, ওই কবরে রেখে দিবেন এবং মন্ত্র 101 বার পাঠ করে 101টি ফুঁক দিয়ে সোজাসুজি বাড়িতে চলে আসবেন, পিছনে আর ফিরে দেখার দরকার নেই। তারপর আপনারা দেখুন কি হয়। তো মেয়েটা বাড়িতে আসার সাথে দুধ কলা খাওয়াই দিবেন, না হলে বাঁচানো অসম্ভব। তো এর আগে একটা ভিডিও দিছি কালী সাধনার বলে মেয়েকে নিয়ে আসা, ওটাতেও মেয়ে বাড়িতে আসার সাথে সাথেই কলা এবং দুধ খাওয়াতে হবে, না হলে বাঁচানো একটু কষ্টসাধ্য হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।